ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা গুড নিউজ, যেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন gp অলরেডি কয়েকটা লিমিটলেস ইন্টারনেট প্যাকেজ রিলিজ করেছে, যেগুলো আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গিয়েছেন এগুলোর ব্যাপারে। তো কালকে তারা হচ্ছে দুইটা নতুন করে লিমিটলেস ইন্টারনেট প্যাকেজ রিলিজ করেছে, যেটা হচ্ছে লিমিটলেস সোশ্যাল আর একটা হচ্ছে লিমিটলেস ভিডিও। তো এটা দেখেন, এই লিমিটলেস সোশ্যাল যে প্যাকটা আছে এটা তিরিশ দিন মেয়াদ। এটার মধ্যে কি কি চালানো যাবে? Facebook, Instagram, WhatsApp and imo. এটার প্রাইস হচ্ছে দুইশো উননব্বই টাকা তিরিশ দিনের জন্য। আরেকটা প্যাকেজ তারা আমাদেরকে অফার করছে, যেটা হচ্ছে লিমিটলেস ভিডিও, এটাও তিরিশ দিনের জন্য। এটার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন ইউটিউব, স্ন্যাপচ্যাট, টিকটক, লাইকি। এটা প্রাইস হচ্ছে একশো উননব্বই টাকা। এখন এটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, লিমিটলেস যে ভিডিও, এটা একশো উননব্বই টাকা। এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো কিছু ইউজ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন এই জিনিসটা আমি আপনাদেরকে এখানে বলছি না, কারণ ইউটিউবে এগুলা বললে একটু প্রবলেম হয়, যেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে অথবা ইউলো মনিটাইজেশন চলে আসবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আপনারা হচ্ছে Hasib seventy one লিখে সার্চ করবেন, ঠিক আছে? টেলিগ্রামে আসার পর আপনারা just H A S I B Hasib seventy one এটা লিখবেন। লেখার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ডিটেলস বলে দিয়েছি কিভাবে আপনারা এই লিমিটলেস যে ইউটিউব I mean limitless যে ভিডিও প্যাকেজটি আছে এটা ইউজ করবেন, ঠিক আছে? এটা দিয়ে আপনারা সব কিছু ইউজ করতে পারবেন। তো এখানে আর বেশি কিছু বলছি না, আপনারা টেলিগ্রামে যে কোনো প্রবলেম থাকলে সেটা কমেন্টে জানাবেন, আর কেমন চলছে সেটাও আমাকে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.